আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তারা সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা বড়রা আচার খাবো আর বাচ্চারা খাবে না, এটা কি কখনো হয়? তাই আজকে নিয়ে এসেছি খুব অল্প সময়ে ঝটপট তৈরি করে নেওয়া যাবে মিষ্টি মিষ্টি আচারের খুবই ইজি একটি রেসিপি। মিষ্টি এই আচারটি তৈরি করার জন্য আমি প্রথমে আমগুলোকে খুব ভালোভাবে কচলে ধুয়ে নেব। তারপরে আমগুলোর খোসা ছিলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। এবার আমি আচারের মশলাটি তৈরি করে নেব, আর তার জন্য একটি ফ্রাই প্যানে পাঁচটি শুকনা মরিচ, এক টেবিল চামচ পাঁচ ফোড়ন, এক চামচ জিরা, এক টেবিল চামচ ধনিয়া, এক টেবিল চামচ মৌরি একসাথে মিডিয়াম আঁচে হালকা ভেজে নেব। মচমচে হয়ে গেলে সেগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এবার একটি পাত্রে দুই টেবিল চামচ সরিষার তেল গরম করে নিয়ে এর মধ্যে একটা শুকনা মরিচ আর এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে একটু ভেজে নেব। তারপরে গ্রেট করে রাখা আমগুলো দিয়ে দেব। আমগুলো তেলে একটু ভেজে নিয়ে অ্যাড করে দেব এক কাপের মতো চিনি। কিছুক্ষণ নেড়েচেড়ে দেওয়ার পরে দেখবেন চিনি গলে পানি বের হয়েছে। এই পানিতেই আমগুলো সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আমগুলো পুরোপুরি সেদ্ধ করে নেব। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। আমগুলো যখন প্রায় সেদ্ধ হয়ে আসবে তখন দুই কোয়া রসুন কুচি করে তার মধ্যে দিয়ে দেব। এরপরে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে অ্যাড করে দেব যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলা থেকে দুই চা চামচ। মশলাগুলো মিক্স করতে করতে দিয়ে দেব এক টেবিল চামচ ভিনেগার বা সাদা সিরকা। এটা দেওয়ার ফলে আচার অনেক দিন সংরক্ষণ করা যাবে। খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে উপর দিয়ে দিয়ে দেব কুচি করে নেওয়া শুকনো মরিচ। মরিচের বিচিগুলো ফেলে দিয়ে চিকন করে কেটে নিতে হবে। এরপরে নামিয়ে ঠান্ডা করে নিয়ে কাচের পাত্রে রেখে দিতে হবে। এভাবে প্রায় এক বছরের মতো সংরক্ষণ করে রাখা যাবে। আমার বাচ্চারা এই আচারটি খুবই পছন্দ করেছে। গরম গরম খিচুড়ির সাথে আচারটি খেতে অসাধারণ লাগে।
এই রকম আরও টেস্টি টেস্টি আচারের রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাব অন্য কোনো আচারের রেসিপি নিয়ে। টিল then, আল্লাহ হাফেজ।